জন বাচ্চা কিডন্যাপ হয়েছে, এইরকম কোনো ঘটনা ঘটেছে কি?
না, এরকম কোনো ঘটনা আদৌ ঘটেনি। একটি বাচ্চার উর্বর মস্তিষ্ক প্রসূত ধারণা। 8:30টা নাগাদ আমরা খবর পাই একটি বাচ্চা নাকি অপহৃত হয়েছিল, যে অপহরণের পর যে গাড়িতে করে অপহরণ করা হয়েছিল সেই গাড়ি থেকে সে নেমে যায় এবং একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর আমরা সেই বাচ্চাটিকে জিজ্ঞাসাবাদ করি এবং যে বাড়িতে সে আশ্রয় নিয়েছিল সেই বাড়ির যারা আছেন তাদেরকেও আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম। সেখান থেকে আমাদের মনে কিছু সংশয় দেখা দেয় ঘটনাটির সত্যতা নিয়ে। তারপর আমরা যে অঞ্চল থেকে বাচ্চাটিকে অপহরণ করা হয়েছিল বলে বাচ্চাটি দাবি করে সেই জায়গার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি এবং সেখান থেকে দেখতে পাই বাচ্চাটি যেখান থেকে অপহৃত হয়েছিল বলে দাবি করছে সেইখানে সে আদৌ যায়নি। তার অনেক আগেই সে একটি টোটো করে অন্যদিকে চলে গেছিল। এরপর এই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে আসবার পর আমরা বাচ্চাটিকে পুনরায় আবার জিজ্ঞাসাবাদ করি এবং সেখান থেকে আমাদের কাছে চিত্রটি পরিষ্কার হয়। বাচ্চাটির সামনেই এক্সাম ছিল এবং বাচ্চাটির পড়াশুনো সেইভাবে তৈরি হয়নি। সেই ভয়, পরীক্ষায় খারাপ ফল হওয়ার ভয় সে এই পুরো ব্যাপারটি করেছে।
আচ্ছা, বাচ্চাদের কি কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা করা হবে?
অবশ্যই বাচ্চাটির কাউন্সিলিংয়ের জন্য আমরা সিএনসিতে কথা বলবো এবং যাতে বাচ্চাটির কাউন্সিলিং হয়, শুধু বাচ্চাটির কাউন্সিলিং নয়, সেখান থেকে তার বাবা মায়েরও কাউন্সিলিং হয় এবং এরকম ঘটনা যাতে আর না ঘটে। এরকম ঘটনা যে শুধুমাত্র একটা সমাজের পক্ষেও অত্যন্ত ক্ষতিকারক, কারণ এর মাধ্যমে একটা ভীতি, একটা ভয় সমাজে, এরকম একটা মিথ্যে ঘটনা সমাজে অনেক রকম ভীতি, গুজব ছড়িয়ে দিতে পারে, যার জন্য অনেক বাজে প্রভাব পড়তে পারে। সেই জন্য আমি সবাইকে বলবো যে এই ধরনের ঘটনা সত্যতা বিচার না করে কোনো রকম কোনো মিডিয়ায় প্রকাশ না করবার জন্য, কারণ সাধারণ মানুষ মিডিয়ার উপর নির্ভরশীল। মিডিয়ায় প্রথমেই যদি এরকম একটা ঘটনা দেখানো হয়, তারপরে সেটা সত্যতা যাচাই না করে মানুষ আতঙ্কিত হয়ে পড়তে পারে। আতঙ্ক ছড়ানো কখনোই উচিত নয়।
শোনা যাচ্ছে গতকাল বাচ্চাটি দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিল, এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে?
প্রথমত যেটা ব্যাপার, সেটা বাচ্চাটি সম্পূর্ণ মিথ্যে বলেছিল যে তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করা হয়েছিল। এরকম কোনো ঘটনা ঘটেনি। ফলে বাচ্চাটির সেরকম কোনো এফেক্টই ছিল না। তারপরেও বাচ্চাটিকে হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং ডাক্তারবাবু তাকে দেখেছেন এবং দেখে বাচ্চাটি সম্পূর্ণ সুস্থ আছে, বাচ্চাটিকে ছেড়ে দেওয়া হয়েছে। বাচ্চাটি তার বাবা মায়ের সঙ্গে বাড়ি চলে গেছে।
বাচ্চাটি কোন ক্লাসের পড়ুয়া ছিল?
ক্লাস 6-এর।